আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আমার প্রতিদিনের শুক্রবারটা কিভাবে কাটে শুরু থেকে শেষ পর্যন্ত আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা আজ আবার আমার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তা আশা করি আপনারাও ভালোবেসে স্কিপ না করে আমার সাথেই থাকবেন ফুল ভিডিও জুড়ে। তো প্রতিদিন যেমন আমাদের ডেলি ব্লগের কাজ সকাল থেকে স্টার্ট করি, ওরকমই সকাল থেকে স্টার্ট করলাম। তা আজ সকালে মানে শুক্রবারে আমাদের গ্যাস একবারেই বন্ধ হয়ে যায়, প্রতিদিন যেমন একটু একটু থাকে। তো এই যে আমি শুক্রবারে সকালবেলায়, তো সকালে ভোরে উঠে আমি আগে নামাজটা পড়ে নিচ্ছি, পরে আমি রান্নাবান্না সেরে আমি শুয়েছিলাম। সেই শোয়ার পরে 9টা 10টা, আজ যেহেতু শুক্রবার ওরা উঠে গেছে। এখন আমি ইলেকট্রনিক চুলা চাটা বসিয়ে দিচ্ছি, তার সাথে ফ্রোজেন পরোটা ছিল ভেজে নিচ্ছি, আর মুরগির মাংসের তরকারি তো আছে, ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করে নিব। ওখান দিয়ে কবুতরগুলাকেও একটু উপরে উঠিয়ে দিচ্ছি আমি, শীত পড়ে এই কারণে। তো একটু আদার দিয়ে চলে আসলাম ওদেরকে। আর এখান দিয়ে এই যে চা নাস্তা সব কিছু হয়ে গেল। তো শুক্রবারে কি কি রান্না করলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি বেগুন দিয়ে আর পোয়া মাছ দিয়ে রান্না করছি, দেশি মুরগি দিয়ে আলুর ঝোল করছি, আর ওখানে বেগুন ভাজি করছি, আর পোলাওটা আমি করে নিব একটু পরে, মানে 1টা বা 1:30 বাজে গরম গরম। এটা আমি সকালে ভোরেই রান্না করে নিচ্ছি। তো এই যে ওদের জন্য একটু রোস্ট রেখে দিচ্ছি। যে যে আমার ভিডিও দেখেন জানেন একটু হলো আমি দেশি মুরগি, ওর বাবা পছন্দ করে, ব্রয়লার মুরগি পছন্দ করে না, এই কারণে ব্রয়লার মুরগিটা আনলে নাগেট চিকেন ওইটা সেটা ওদেরকে বানিয়ে দেই, বুকের মাংস দিয়ে, রানগুলা সব রেখে দেই। তো এরকম করে বেশি করে রোস্ট করে ওদেরকে কিছুটা দেই, কিছুটা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেই, ওদেরকে আবার নামিয়ে দিয়ে দেই। তো এখানে যে জোহর নামাজের টাইম হয়ে গেল, তো জুম্মার নামাজ পড়তে আহাদ চলে যাচ্ছে। আর এখান দিয়ে আমারও সব কাজ হয়ে গেছে, এখন আমি পোলাওটা বসিয়ে দিব। তো যে যেখান থেকে দেখছেন একটু হলেও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। তো এখান দিয়ে এই যে আমার তো আগের মুরগি রান্না ছিল, এখন বেগুন ভাজি করে নিচ্ছি, পোলাও করে নিচ্ছি, আর পোয়া মাছের তরকারি তো বেগুন দিয়ে রান্না করে নিচ্ছি, আর রোস্ট রান্না করে নিচ্ছি। তো আমার বড় ছেলে এখনই চলে গেছে মাদ্রাসায়, তো ওকে আগে খাইয়ে দিয়ে দিচ্ছি রোস্ট দিয়ে। তো এখন ওরা দুই ভাই বোন আছে, তো ওদের জন্য এই যে ওকে খাইয়ে দিছি, আর ওদের জন্য দুই পিস আছে, দুই ভাই বোনকে দিয়ে দিচ্ছি। আর আমরা দেশি মুরগি আর ওই যে বেগুন দিয়ে পোয়া মাছ দিয়ে খাওয়া দাওয়া করে নিব। তাই ঘরে এক একজনে এক একটা খায়, এক এক রকম রান্না করতে হয়। আমাদের গৃহিণীদের কাজই এটা, যে যেটা পছন্দ করে ওটা পছন্দ মতো রান্না করে খাওয়ানো।
তো এই যে ওদেরকে দিয়ে দিচ্ছি, ওরা খাওয়া দাওয়া করে নেব, আমরা অফ ক্যামেরা খেয়ে নেব, খেয়ে একটু রেস্ট নিয়ে চলে যাব। বিকালবেলা আবার কি খাওয়া দাওয়া করলাম। তো এখানে আছে তাল, তাল ফ্রিজে ছিল, এই কারণে ওরা কেউই খাবে না। তো একটু পুরি নিয়ে আসছে, তার সাথে আমি নুডলস আর চিকেন ভেজে দিচ্ছি। তো এই সব মিলিয়ে ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে ফলো করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।